নমস্কার প্রিয় বন্ধুরা হরতনের গোলামে আপনাকে স্বাগত আজ হরতনের গোলামে আপনারা শুনতে চলেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ছোট গল্প বড় দিদিমা গল্পের সূত্রধার গল্প পাঠ আবহ ও প্রচ্ছদ নির্মাণে আমি প্রভাকর শুরু হচ্ছে আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত বড় দিদিমা অনেকদিন পরে মামার বাড়ি গিয়েছি বোধ হয় বিশ বছর পরে জঙ্গলে ভর্তি হয়ে গিয়েছে সারাটা গ্রাম বড় বড় বাড়ি পোড়ো হয়ে ভাঙা হয়ে পড়ে আছে বটশত চারা উঠেছে ছাদের আর দেয়ালের ফাটলে ঘঘু পাখির বাসা হয়েছে চিলে কোঠায় অনেক বাড়িতে রাত্রে বাঘ ডাকে বুনো শোয়ার লুকিয়ে থাকে উঠোনের জঙ্গলে লোকজন যারা গায়ে ছিল অনেক কাল আগে বিদেশে চলে গিয়েছে সেখানেই চাকরি বা ব্যবসা সূত্রে ঘরবাড়ি বেঁধে বাস করে ম্যালেরিয়ার দেশে আসতে চায় না তাদের বাবা জ্যাঠারা হয়তো আসত নতুন চাকরি করবার সময় বছর কয়েক এসে দুর্গাপুজোর পূজা করেছিল এখন তারা বুড়ো হয়ে গিয়েছে তাদের ছেলেরা জন্মেছে বিদেশে দেশ তারা জানে না চেনে না কেউ বাল্যকালে একাধার এসেছিল কেউ তাও আসেনি এই ম্যালেরিয়ার দেশে দূর বিদেশ থেকে পয়সা খরচ করে কিসের টানে আসবে তারা সুতরাং বড় বড় বাড়ি ভেঙে পড়ে আছে দেউরি ভেঙে গিয়েছে হয়তো দরজায় তালা দেওয়া ঠিকই আছে সাপের ভয়ে দিনও মানে কেউ সেদিকে যায় না অনাদি মামার বাবা হরি দাদা মশায় ভারী শৌখিন লোক ছিলেন কলকাতায় চাকরি করতেন তিনি বিংশ শতাব্দীর এই আশ্চর্য যন্ত্রটি মামার বাড়ির গ্রামে সর্বপ্রথম আনলেন কলকাতা থেকে কলের গান কলের গান সতীশ মামার ছেলে যদু বললে এই কানু চল গ্রামফনো দেখে আসি সে আবার কি আর ফনো। কলের গান এই হরি জ্যাটাই এনেছেন দৌড়ে গেলাম ছুটে একটা কাঠের বাক্সের ওপর একটা চোং বসানো চোঙের ভেতর থেকে একেবারে অবিকল মানুষের গলায় গান বেরিয়ে আসছে একটা ছোট্ট ছেলে বললে ওর মধ্যে কে আছে কে আবার থাকবে তবে গান গায় যে কলে গান হচ্ছে একে বলে কলের গান প্রাচীন আমলের বৃদ্ধ রামদারণ চক্রবর্তী লাঠি ঠুকঠুক করতে করতে এসেছিলেন এই অদ্ভুত ব্যাপারটা দেখতে তিনি সেকালের আমলে নীলকুঠির দেওয়ান ছিলেন নীলকুঠির সাহেবদের অনেক ঘোড়া টমটম বন্দুক দেখেছেন কিন্তু কলের গান কখনো কখনও দেখেননি শোনেননি এগিয়ে এসে ভারী গলায় বললেন হরি বাবাজি এর নাম ডাকি বললে গ্রামাফোন কি মানে মানে হলো কলের গান রামতরণ চক্রবর্তী আমার বাল্যেই রক্ষা করেছিলেন শুধু কলের গান ছাড়া আধুনিক যুগের অনেক আশ্চর্য জিনিসের কিছুই দেখে যেতে পারেননি সেই অনাদি আমাদের বড় বাড়ি পড়ে আছে জঙ্গলাবৃত হয়ে দরজা খসে পড়েছে ওপরের ঘরের জানালা ঝুলে বাতাস এদিক ওদিক করছে ছাদের ওপরে এত বড় অশ্বত্থ গাছ গজিয়েছে যে তার তলায় বসে রাখাল বাঁশি বাজাতে পারে অনাদিমামা বৃদ্ধ হয়েছেন তিনি থাকেন কাশি তার ছেলেরা কেউ জৌনপুরে কেউ এলাহাবাদে কাজ করে অজপাড়া গায়ের পৈতৃক ভিটের নাম মুখেও আনে না সেই রামতারণ চক্রবর্তীর দোতলা প্রকাণ্ড বাড়ি ও পুজোর দালান পড়ে আছে চামচিকেও বাদুরের বাসা করির গায়ে ভাঙা মেঝেতে সাপের বাসা ওসব বাড়ির ত্রিসীমানায় কেউ যায় না সর্পাঘাতের ভয়ে এ গাঁয়ের দু তিনটি নিজ জাতীয় লোকে অসাবধানে চলাফেরার ফলে সাপের কামড়ে জীবনও দিয়েছে বড় মামাদের বাড়িটা কি দশা হয়েছে এই বড় মামা কাজ করতেন পশ্চিমে কোথায় যেন আমার ছেলেবেলায় তিনি গ্রামের মধ্যে একজন শৌখিন লোক বলে গণ্য হতেন বড় মামা হলেন আমার আপন মামাদের জ্ঞাত ভাই যখন তাদের নিজেদের সরিকি পৈতৃক বাড়ির অংশ একবার বৃষ্টির সময় খোঁসে ভেঙে পড়ে তখন তার আপন জ্যাঠামশাই হাততালি দিয়ে হেসেছিলেন পরমামা তখন বাইশ বছরের যুবক পিতৃহীন অবস্থাও খারাপ ওই জ্যাঠামশাই তাদের পৃথক করে দিয়েছিলেন ওদের অংশ ভেঙে পড়ে গেল বেশ হয়েছে এখন কিসে বাস করবে করুক এই হলো তার আটাত্তর বছর বয়স্ক জ্যাঠামশায়ের উল্লাসের কারণ এই দিনের কথা বড় মামার বড্ড মনে ছিল তাই তিনি রেঙ্গুনে চাকুরি করতে করতে যাহোক করে টাকা জমিয়ে পাঁচ হাজার টাকা দিয়ে এই বাড়ি তৈরি করলেন এ বাড়ি যখন তৈরি হয় তখন আমার মায়ের বিয়ে হয়নি অত আগেরকালে পাঁচ হাজার টাকা আজকালকার দিনে ষাট হাজার টাকার সমান সেই বাড়ি ভূতের বাসা হয়ে পড়ে আছে আজ কতদিন বোধহয় হয় তিরিশ বছর সে বাড়িতে জনপ্রাণী পদার্পণ করেনি ছাদের মাথায় কুঁচকাটার জঙ্গল বট অসত্য গাছের স্বাভাবিক ভিড় কেউ আসে না বড় মামার ছেলেরা কেউ কলকাতায় থাকে কেউ আসামে থাকে আর বড় মামার সেই যে জ্যাঠামশাই হাততালি দিয়ে যিনি হেসেছিলেন তাদের বৃহৎ বাড়িটাও জঙ্গল একেবারে ভরে গিয়েছে বড় বড় সেকালে লোহার তালা দেওয়া আছে দরজাতে তালা ঠিক আছে কপাটগুলো খুলে সে কলের অবলম্বনে মাত্র ঝুলছে দোতলার খোলা ও ভাঙা জানালা দিয়ে ঠাকুর দিদিমার হাতের সাজানো হাঁড়ি কলসি এখনো তাকের ওপর সাজানো দেখা যাচ্ছে আজ চল্লিশ বছরের ওপর হলো এগুলো অমনি সাজানো রয়েছে ঠাকুর দিদিমা চল্লিশ বছর মরেছেন দাদুজির একমাত্র পুত্র তার নাম রামলাল তাকে আমার আবছায়া মনে হয় দার্জিলিংয়ে চাকরি করতেন খুব সুপুরুষ ছিলেন দাদুজির মৃত্যুর সাত বৎসর পরে একদিন দার্জিলিং থেকে প্রেরিত এক টেলিগ্রামে তাঁর মৃত্যু সংবাদ এলো আমার তখন এগারো বৎসর বয়স সেদিনকার কথা আমার বড্ড মনে আছে আমার আপন দিদিমা তখন ডাল রান্না করছিলেন তাও মনে আছে দুপুরবেলা তিনি রান্না ফেলে ছুটতে ছুটতে গেলেন ওদের বাড়িতে আমিও গেলাম দিদিমার সঙ্গে গিয়ে একটি করুণ দৃশ্য দেখলাম সেই দৃশ্যের জন্য দিনটি বড্ড মনে আছে আমার দেখি যে রামলাল মামার সুন্দরী তরুণী বধু উঠোনে দাঁড়িয়ে আছেন মামার বাড়ির দেশে তখনকার আমলে তিনি ডাকসাইটে সুন্দরী ছিলেন উঠোনে এক উঠোন লোকের মধ্যে তিনি কাঠ হয়ে দাঁড়িয়ে আছেন কাঁদছেন না কে তাকে গঙ্গায় নেই গিয়ে স্নান করিয়ে শাখা ভেঙে ও সিঁদুর মুছিয়ে নিয়ে আসবে কেউ রাজি হচ্ছে না সবাই কাঁদছে তিনিও কাঠের মতো দাঁড়িয়ে আছেন মাত্র ছবি আমার মনে আছে রামলাল মামার একমাত্র শিশুপুত্রকে দিদিমা গিয়ে কোলে তুলে নিলেন রোয়াক থেকে তার মা কিছুদিন পরে তাকে নিয়ে বাপের বাড়ি চলে গেলেন তবে কোনোদিন স্বামীর ভিটেতে তিনি পদার্পণ করেছিলেন কিনা আমার জানা নেই ছেলেটি শুনেছি বড় হয়ে পশ্চিমে কোথায় চাকরি করে এখন সেই জঙ্গলের মধ্যে এদিক ওদিক খানিকটা ঘুরে আবার চলাচলের রাস্তায় উঠেছি দেখি যে পরেশনাথ আসছে পরেশনাথ সম্পর্কে আমার মামা হয় আমার চেয়ে বেশি বড় নয় অথচ এমন বুড়ো হয়ে গেল কি করে ও কাছে এলে বললাম মামা যে চিনতে পারো কেমন আছো পরেশনাথ আমাকে দেখে মস্ত একটা হাঁ করল বললে কোথায় যেন দেখেছি চেনা চেনা মুখ আমি হেসে বললাম বেশ আমি কানাই সীতানাথ চক্রতির ভাগ্নে সে উদাসীন এবং আগ্রহ শূন্যভাবে বললে ও ব্যাস অথচ আমি ওর সঙ্গে একত্র খেলা করেছি ছেলেবেলায় এতদিন পরে ছেলেবেলার সঙ্গী দেখে ওর মনে এতটুকু উৎসাহ বা আনন্দ দেখলাম না কেমন যেন হয়ে গিয়েছে বললাম ভালো আছো জিজ্ঞাসার কোনো প্রয়োজন ছিল না তবুও বলতে হলো ভদ্রতার খাতিরে সে বললে আর মনে বাঁচি বলে সে পাঁশ কাটিয়ে চলে যাচ্ছিল আমি বললাম দাঁড়াও দাঁড়াও আমায় চিনতে পারলে হ্যাঁ তুমি কানাই তোমার কোনো অসুখ হয়েছে হাঁপানিতে পানিতে ভুগজি বটে চিকিৎসা হচ্ছে গঙ্গা তীরে হবে চিতের বিছানায় যেদিন শোব খেতে এই পাইনে চিকিৎসে আচ্ছা কেউ আছে নাকি এ পাড়ায় পুরনো দলের মধ্যে বড় জ্যাঠাইমা আছেন একা থাকেন বড় জ্যাঠাইমা মানে দাদুজির দ্বিতীয় পক্ষের স্ত্রী তাকে বাল্যকালে আমি বৃদ্ধা দেখেছি তিনি এখনো বেঁচে আছেন রামলাল মামাকে ইনি হাতে করে মানুষ করেছিলেন তার আপন মা মারা যাবার পর যখন রামলাল মারা যান তখনই ইনি বৃদ্ধা ইনি উঠোনে পড়ে সেদিন গড়াগড়ি দিয়ে কেঁদেছিলেন আমার মনে আছে আজ বিরাশি তিরাশি বছর বয়স হয়েছে তার এর কম হবে না কোনো হিসেবেই বড় দিদি দেখতে গেলাম সেই মস্ত বড় বাড়ির মধ্যে কুঁচকাটার জঙ্গল বাঁচিয়ে অতি কষ্টে ঢুকলাম সরু পায়ে চলার পথ কে যত্নে ঝাড় দিয়ে রেখে দিয়েছে যত্না উঠেছে নবময়রার যে বাড়িতে আমাদের বাল্যকালের পাঠশালা বস্ত সে বাড়ির জঙ্গলের মধ্যে শেয়াল ডেকে উঠল আমি বাড়ির মধ্যে ঢুকে দেখি এক মাজা ভাঙা বুড়ি তলায় পিদিম দেখিয়ে আস্তে আস্তে ভাঙা রোয়াকের ওপরকার কাল মেঘের জঙ্গল মারিয়ে বারান্দার ডোরের দিকে যাচ্ছে ও বড় দিদিমা কে বুড়ি পেছন ফিরে দেখলে আমায় চিনতে পারলে না চেনা সম্ভবও ছিল না অবশ্যই কে তুমি আমি কানাই চক্রতীর ভাগ্নে আমি বড়ি থমকে দাঁড়িয়ে আমার মুখের দিকে চাইলে অবাক হয়ে গিয়েছে যেন পরেশনাথের চেয়ে এর মুখের ভাব অনেক বেশি সজীব ও পরিস্ফুট প্রাণ এখনো মরেনি হ তুমি সত্যভামার সেই খোকা কত বড় হয়ে গিয়েছ এসো বসো এসো বারান্দায় এসে বসো বুড়ি পিদিম রেখে এসে হরিনামের মালা হাতে আমার কাছে বসল বললাম দিদিমা এ বাড়িতে কতদিন একা আছেন হা জন্ম তিনি মরে গিয়ে এসতাক আচ্ছা আ আপনার ছেলে পেলে হয়নি দিদিমা হে একটি মেয়ে হয়েছিল মাসের হয়ে মারা যায় তারপর সেই সত্যুরকে মানুষ করেছিলাম সত্যুর তার নাম ছিল রামলাল আমি বুঝতে পেরেছি আমার ছেলেবেলায় তিনি মারা যান বড় দিদিমা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন বললেন কেউ নেই ভাই আজ আবার বিয়ে হয়েছে কতকাল তাও মনে নেই ন বছর বয়সে বিয়ে হয়েছিল আমার সতীন রামলালের মা তখন আঠেরো উনিশ বছরের রামলাল হলো আমার কি নেওটা ছিল হাতে করে মানুষ করেছিলাম ওর মা তো কোনো ঝক্কি নিত না কতদিন তোমাকে তো বললাম ভাই তিনি মরে গিয়ে রামলাল তখন থেকেই তো চাকরি করতো তার বউ এ বাড়িতে থাকতো আমার কাছে রামলাল মারা গেলে বৌমা চলে গেল এখান থেকে আর আসেনি না বৌমার বাবার বাড়ি ছিল কলকাতার শহরে শহরের মেয়ে আর কখনো এখানে আসে তার একটি ছোট ছেলে ছিল বড় দিদিমা বিস্ময়ের দৃষ্টিতে আমার মুখের দিকে চেয়ে বললেন তুমি তুমি কি করে জানলে ছেলেবেলার কথা মনে আছে যে সে ছেলে কোথায় জানি নে পশ্চিমে চাকরি করে এই শুনেছিলাম চিঠিপত্র দেয় না রামলাল মামা স্ত্রী বেঁচে আছেন কি করে জানব খোঁজ নেন আপনার কি জন্যে নেবে ভাই পরে কি তা কখনো নে তারা তো আমার কেউ না বৌমা আমার সতিন পর আমার ওপর তার কি দরদ থাকতে পারে বলো খোকা তো আমায় মনেই করতে পারে না তখন সে দেড় বছরের বাচ্চা একাই থাকি আজ কতকাল আছি তা ভুলেই গিয়েছি কেউ নেই দিকে আমার আপনার বাপের বাড়ির কেউ হুকলির কাছে মশাট গ্রামে আমার বাপের বাড়ি ম্যালেরিয়ার সে দেশ উচ্ছন্নে গিয়েছে একটা ভাই ছিল সে তার তারকেশ্বরে দোকান করত। করতো দিন খবর নেয়নি মারা যাবার পরে সে আছে কি নেই তা কি করে জানব বসো ভাই বসো আসছি বড় দিদিমা ঘরের মধ্যে ঢুকে হাঁড়ি কলসি খুঁট করতে লাগলেন সে খেলে খাবরাটি ইটের প্রকাণ্ড বাড়ির ছোট ছোট জানলা দরজা শূন্য পুঠুরি মানেই অন্ধকার দু তিনটি ঘর দিদিমা ব্যবহার করেন বাকিগুলো পড়ে থাকে চামচিকে আর বাদুড়ের বাসা হয়ে তেলের অভাবে এত বড় বাড়ি অন্ধকার খানিকটা পরে দিদিমা বেতের ধামিতে করে আমায় নিয়ে এসে দিলেন দুটি মুড়ি আর গোটা কতক নারকেল লাড়ু আমার সামনে নিয়ে এসে বললেন খা আবার এসব কেন তুই কতকাল পরে এলি ভাই সত্য আমার ছেলে শুধু মুখে যাবি হ্যাঁ আমার মনে তো সাথ আছে দিদিমার স্বর ভারী হয়ে এলো বললেন কাঁচা লঙ্কা খাবি তুলে এনে দেব না আমি লঙ্কা খাইনে হ্যাঁ রে রাজায় রাজা যে একটা মকদ্দমা বেঁচেছিল তা মিটে গিয়েছে কি মকদ্দমা কোন রাজা রাজায় তো জানি নে সবাই বলতো চাল আঁকড়া হয়েছিল কাপড় মেলে না কেরোসিন মেলে না কি না কি রাজায় রাজায় মকদ্দামা হচ্ছে সবাই বলতো মিটেছে বড় দিদিমা বিগত তৃতীয় বিশ্বযুদ্ধের কথা বলছেন বুঝলাম বললাম হ্যাঁ সে মিটে গিয়েছে আচ্ছা দিদিমা কি ভাই আমাদের দেশ স্বাধীন হয়েছে জানেন কি হয়ে কি হয়েছে স্বাধীন হয়েছে মানে আমরা এখন কারো অধীন নই ইংরেজ চলে গিয়েছে দেশ থেকে মহারানীর রাজত্ব এখন আর নেই মহারা না দিদিমাকে কোনো রাজনৈতিক জটিলতার মধ্যে না নিয়ে ফেলায় ভালো কথাবার্তার ধারা বদলে ফেলার জন্য বললাম আপনার চলে কি করে হই দু তিন বিঘে ধানের জমি আছে কত্তাদের আমলে ভালো তাদের কাছে ভাগে দুটো ধান পাই আর কিছু খাজনা পাই তাদের একরকম কষ্টে সৃষ্টে চলে মুড়ি খাওয়া শেষ হয়ে গেল বড় দিদিমা মা ঘটি করে জল দিয়েছেন চায়ের কথা এখানে উঠতেই পারে না এখনো দিদিমা মহারানীর রাজত্বেই যখন বাস করেন বড় দিদিমা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন রামলালকে দেখতে ভাই যেন ছোট্ট দশ মাসের খোকা ফুটফুটে এই বড় বড় চোখ আমাগুড়ি দিয়ে বেড়াচ্ছে আমার সেই খুকিকে দেখতে পাই রামলালের খোকাকে দেখতে পাই আজও সব করে আমায় আজও বলেনি বড্ড ভালোবাসত আমায় বলতো ছোট মা আমি এবার এসে তোমাকে আর তোমার বৌ মাকে চাকরি জায়গায় নিয়ে যাব সেই কোন পাহাড়ে বড্ড শীত সেখানে নাকি আমি সচকিত বলে উঠলাম ও কি ও কি সে শব্দ বড় দিদিমা দন্তহীন মুখে হেসে বললেন ভয় ফেলে নাকি ও ঘরে চামচিকে ঝটাফটি করছে ও রোজেই করে আমারও সব গিয়েছে শুধু তাই বাড়িতে বড় বড় সাপ বাস্তু ওরা কিছু বলেন না হয়তো বিছানায় শুয়ে আছি রাত্রে গায়ের উপর দিয়ে চলে গেল সবাই বললাম বলেন কি বলছি কি প্রায় দেখি মতো গায়ে লাগে তখন বুঝতে পারি কি বলবো সবেই অদেষ্ট ভাই নইলে অমন সোনার রামলাল আমায় ফাঁকি দিয়ে যাবে কেন সতীন পো বলে কেউ বলতে পারত না নিজের পেটের ছেলেও অত ভালোবাসে না আজকাল তো অনেক দেখতে পাচ্ছি বিয়ে করে এনে আমায় বললে তোমার নিয়ে এলাম আমি বললাম তা রে আমার দাসী কেন সংসারের লক্ষ্যে এসে বললো না মা সংসারের লক্ষ্যে তুমি থাকতে আবার কে মা বেশ মনে আছে সূর্যি পাটে বসেছে আষাঢ় মাসের লম্বা দিন বউ নিয়ে আমার খোকা রামলাল দুধে আলতা পিড়িতে ধারালো বড়দিদিমা কেঁদে ফেললেন আমি সান্ত্বনা দেবার কথা বললাম অনেক নিজেই বুঝলাম সব পৃথা আমি আবার উঠি যতক্ষণ থাকব উনি রামলালের কথা অনবরত বলতে থাকবেন এতদিন বোধহয় শ্রোতা পাননি কতকাল মনের মতো শ্রোতা পাননি কে জানে চোখ মুছে বললেন তবুও আছি কর্তা তো চলে গিয়েছেন তাদের ভিটেতে সন্ধেবেলা দিচ্ছি মনকে বোঝাই আজ আমার নাত বহির পিদিম দেওয়ার কথা শাক বাঁচানোর কথা আমি দিদিমাকে প্রণাম করে বিদায় নিলাম কোথায় হুতুম প্যাচা ডাকছে যেন দুর্গামণ্ডপের জঙ্গলে জ্যোৎস্নার আলোয় এই প্রাচীন ভগ্ন অট্টালিকা আর কাল গোয়ালে লতার জঙ্গল রহস্যময় দেখাচ্ছে কতকালের কত ইতিহাস এদের গায়ে লেখা পিছন ফিরে আবার দেখলাম বড় দিদিমা বাইরের রোয়াকে এসে দাঁড়িয়ে আমার গমন পথের দিকে চেয়ে আছেন কতদিনে ইটের কারাগারে বন্দিনী থাকবেন দিদিমা পাশানি অহল্লার উদ্ধারের আর কত বিলম্ব কে বলবে